400 বছরের প্রাচীন ঐতিহ্য নগরঘাটা ঈদগাহ। নগরঘাটা ঈদগাহ বৃহত্তর খুলনা জেলার সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা থানার পাঁচপাড়া ও নগরঘাটা গ্রামের সীমানায় নির্জন মাঠে অবস্থিত। অবস্থানগতভাবে এটি সাতক্ষীরা খুলনা মহাসড়কের 30 মাইল মোড় থেকে সরসকাঠিগামী রাস্তার 3.5 কিলোমিটার উত্তরে অবস্থিত। খোঁজখবর নিয়ে জানা যায় এটি একটি ঈদগাহ। তবে ঈদগাহটি কত সালে কে নির্মাণ করেছিলেন তা সঠিকভাবে জানা যায়নি। এই ঈদগাহ সম্বন্ধে এলাকায় প্রচলিত প্রবল জনশ্রুতি হল, লস্কর উপাধিরা একদল ইসলাম প্রচারক উত্তরাঞ্চল থেকে ইসলাম প্রচার করার মানসে এ এলাকায় আসেন। তারা ইসলাম প্রচারের সাথে সাথে এ এলাকায় মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ইত্যাদি প্রতিষ্ঠা করেন। যেমন সদর উপজেলার আলিপুরের মসজিদ, নগরঘাটার ঈদগাহ ও লস্কর দিঘি প্রভৃতি। এগুলোর নির্মাণ ও খননকাল প্রায় 400 বছর আগের। এই ঈদগাহটি সম্বন্ধে এলাকায় অন্য একটি জনশ্রুতিও প্রচলিত আছে যে কোনো এক রাতের শেষে অলৌকিকভাবে এই ঈদগাহ ও একটি বটগাছের অবস্থান এলাকাবাসী দেখতে পান, যা আগে ছিল না। ঈদগাহটি একসময় প্রতি শুক্রবার পুণ্যার্থীরা একত্রিত হন। পুণ্যার্থীরা এখানে আসে মনোবাসনা পূর্ণ করার ইচ্ছাতে, রোগমুক্তি ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকার মানসে। সে কারণে তারা এখানে এসে ছাগল, মুরগি, হাঁস ইত্যাদি জবাই করে রান্না করে উপস্থিত লোকজনদের খাওয়ায়, যা বর্তমানে কিছুটা কমলেও মাঝে মধ্যে অনেকেরই উপস্থিতি চোখে পড়ে। নগরঘাটা ঈদগাহ সমতল ভূমি থেকে 3 ফুট উঁচু করে নির্মিত। বর্তমানে চারপাশে ভরাট করা হয়েছে। ঈদগাহর পশ্চিম দেয়াল অর্থাৎ মেহরাবের দেয়ালটি প্রায় 30 ফুট উঁচু। সমতল ভূমি থেকে ঈদগাহর দেয়াল প্রথমে 3 ফুট উঁচু চত্বর, এরপর 14 ফুট উঁচু একটি স্তর, যে স্তরে রয়েছে 7টি বহু পত্র খিলনাযুক্ত শৈল্পিক মেহরাব।
এরপরের স্তর 7 ফুট উঁচু, যার মধ্যে সামনের দিকে 15টি ও পেছন দিকে 18টি মেহরাবের নকশা রয়েছে। মেহরাব 7টির দুপাশে শুরুতে ইট কেটে নকশা করা হয়েছে। তবে মেহরাবের ওপাশের নকশা নিচের নকশা থেকে অনেক নান্দনিক। ঈদগাহের দেয়ালটির চওড়া 3 ফুট 2.5 ইঞ্চি এবং কেন্দ্রীয় মেহরাবের গভীরতা তৈরির জন্য দেয়ালের পিছন থেকে 1 ফুট বাড়ানো হয়েছে, যা ঈদগাহের দেয়ালের চওড়া পর্যন্ত বিস্তৃত। তার উপরের স্তরে 6 ফুট মতো উঁচু, যা কেন্দ্রীয় মেহরাব বরাবর চূড়ায় গিয়ে শেষ হয়েছে। চূড়াতে গিয়ে গম্বুজাকৃতির নকশা রয়েছে। তবে কবে কিভাবে নির্মিত সেটা বলতে পারবো না। এর সামনে একটি বিশাল আকৃতির বটবৃক্ষ ছিল, যেটার নিচে বসে পথচারীরা ও মাঠে কাজ করা চাষিরা শরীরের ক্লান্তি দূর করত। জায়গা সংকটের কারণে গাছটি কেটে বিক্রয় করে সেই অর্থে ঈদগাহের কাজে খরচ করা হয়েছে। ঈদগাহের দেয়ালের উপরে রয়েছে অনুচ্ছ মোট 11টি পিলার বা থাম, যার মাথায় কলস বসানো ছিল, বর্তমানে নেই। অর্থাৎ কলস চড়া মিনার ছিল। ঈদগাহ চত্বরে ওঠার জন্য দুইটি সিঁড়ি ছিল, যার উপরিভাগ এখনও দেখা যায়। 2000 11 সালে পুরুষদের জায়গা সংকুলন না হওয়ায় এই ঈদগাহটির ঠিক পশ্চিম দিকে নতুন করে স্থানীয়রা অনেকটাই হুবহু আগের আদলে পুরাতন ঈদগাহ থেকে 5 ফুট মতো পশ্চিমে পাকা রাস্তা সংলগ্ন একটি ঈদগাহ দেয়াল নির্মাণ করেছেন। এই ঈদগাহ দেয়াল নির্মাণের সময় পুরো জায়গায় মাটি ফেলে আগের ঈদগাহ চত্বরের সমান্তরাল করতে গিয়ে পুরাতন সিঁড়ি ঢাকা পড়েছে। তবে সিঁড়ির ওপরের অংশ এখনও দৃষ্টিগোচর হয়। পূর্বের সিঁড়িটি চন্দ্রাকৃতির বাঁকানো ছিল। এটির দৈর্ঘ্য 7 ফুট 6 ইঞ্চি। তবে এটি কয় ধাপ বিশিষ্ট ছিল তা জানা যায়নি। বর্তমানে নতুন করে একই ইমামের ইমামতিতে নতুন ঈদগাহে আহলে হাদিস মতাবলম্বীরা পুরুষেরা এবং পুরাতন ঈদগাহে নারী মুসল্লিরা ঈদের নামাজ আদায় করে থাকেন।